সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম পতেঙ্গা নবনির্মিত বঙ্গবন্ধু টানেল সংলগ্ন এলাকায় বঙ্গবন্ধু টানেল রুট থেকে অটোতে মাত্র 5-6 মিনিটের দূরত্বে 2 ঘন্টা জমির উপর, অর্থাৎ 60 শতাংশ জমির উপর চারতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট, প্রতি মাসে প্রায় 70,000 থেকে শুরু করে 80,000 টাকা পর্যন্ত ভাড়া চালিত একটি নতুন বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির নিচতলা। নিচতলায় মোট 9টি রুম রয়েছে। সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা। এক একটি রুম থেকে প্রতি মাসে 3,000 থেকে শুরু করে প্রায় 3,500 টাকা পর্যন্ত ভাড়া উঠে। এটা হচ্ছে চলাচলের রাস্তা, যেখানে গাড়ি এসে দাঁড়াবে, অর্থাৎ ট্রাক দাঁড়াবে, সেখান থেকে মাত্র এক বিল্ডিং পর এই বিল্ডিংটির অবস্থান। প্রত্যেক ফ্লোরে 9টি করে মোট 27টি, ছাদের উপরে 2টি, মোট 31টি রুম রয়েছে, যেখান থেকে প্রতি মাসে প্রায় 70,000 থেকে শুরু করে 80,000 টাকা পর্যন্ত ভাড়া উঠে। মাত্র 1 কোটি 15 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই এই বিল্ডিংটি বিক্রি করা হবে। সম্পূর্ণ বিল্ডিংটি টাইলস করা, প্রত্যেকটি রুমেই অ্যাটাচ বাথরুম সহ ছোটোখাটো কিচেন রুম রয়েছে। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় একদম নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ইনকামের জন্য কিংবা মাস শেষে একটি ভালো ইনকামের জন্য বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য এই বিল্ডিংটি খুবই উপযোগী। দেখুন আপনারা, খুব সুন্দর বিল্ডিং, একদম নতুন বিল্ডিং, একদম নিরিবিলি মনোরম পরিবেশে এই বিল্ডিংটির অবস্থান। সম্পূর্ণ বিল্ডিংটা টাইলস করা, শুধু সিঁড়িঘরের কিছু কাজ বাকি রয়েছে সিঁড়ির। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, বাড়ি, বিল্ডিং সহ অনেকগুলো প্লট রয়েছে। এইসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনার প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আজকের এই 4 শতাংশ জমির উপর তিনতলা বিল্ডিং সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।